তো বন্ধুরা, এক লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো আমি আজকে কী রান্না করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এখন এই ভাত বেড়েছি, তো আমি এখন খেতে বসবো, তাই রেডি করছি, ঠিক আছে? তো ভিডিওটা একটু লং হবে, লং ভিডিও যদি আমি দিই না যদিও, তা ভাবলাম যে না একটা লং ভিডিও দেওয়া যাক, তাই চেষ্টা করছি একটা লং ভিডিও দেওয়ার জন্য। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তো আজকে এই যেখানে মাছ করেছি, তো একটা মাছ হবে না আমার, দুটো নিব। তো মাছগুলো একটু ছোট ছোট, তাই আমি দুটো মাছ নিয়েছি এখানে। তো আমি এখন এই যে এখানে রেডি হয়ে গেছে, তো আমি এখন খাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন খেতে বসে পড়েছি। তো তোমাদের কাদের কাদের খাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে হচ্ছে কচুর লতি, আগে দেখিয়েছি। তো কচুর লতি আমার খুব ফেভারিট। তো কচুর লতি আমি আজকে শুকটি মাছ দিয়ে বানিয়েছি। শুকটি মাছ কিন্তু আমার হেভি পছন্দের জিনিস, আর কচুর লতির সাথে শুকটি মাছ আমার হেভি লাগে, তাই আমি কচুর লতি দিয়ে শুকটি মাছ বানিয়েছি। শুকটি মাছ আমার কিন্তু দারুণ লাগে। সবাই শুকটি মাছ খেতে ভালোবাসে না, কিন্তু আমি ভীষণ পছন্দ করি শুকটি মাছ দিয়ে কচুর লতি। কেউ কেউ খায়, তবু বলে খাই না, নাক শুটকে চলে যায়। যাই হোক, যার যেটা অভিরুচি, যে যেটা পছন্দ করে, আমি কিন্তু খুব পছন্দ করি। আমার কচুর লতি দিয়ে ভাত খাওয়া শেষ, এখন খাবো পটল ভাজা দিয়ে। কচুর লতি পছন্দ করি, তাই আগেই কচুর লতি দিয়ে খেয়ে নিলাম। তো মাছ তো আছে, মাছ পরে খাবো, আগে পটল দিয়ে খেয়ে নিই এখন। তো আজকে আমার মেনু এটাই ছিল। রান্না হয়তো তোমাদের দেখাইনি, খুব তাড়াতাড়ি রান্না করছিলাম আজকে, তাই খুব দেরি হয়ে গেছিলো। ভাবছিলাম যখন খাবো তখন ভিডিওটা দিব, তো তাই আমার এখন পটল দিয়ে খাচ্ছি। পটলটা খাওয়া হয়ে গেলে তারপর মাছ দিয়ে খাবো।
ঠিক আছে? আর কচুরলতি হলে আমার কিচ্ছু লাগে না। সব শেষে খাবো মাছ দিয়ে। মাছ দুটো নিয়েছি। তো বাড়িতে যে আমি কচুরলতি বানিয়েছি সবাই পছন্দ করে না, কেউ খায় না, শুধু আমি একাই খাই। আর মাছ তো ওদের জন্য বানিয়েছি। মাছ বানালেও প্রচণ্ড ঝামেলা করে খেতে। যাই হোক, ওরা খাচ্ছে না, তো কচুরলতিটা আমি খেয়ে নিলাম, যেটা পছন্দ করি আগে, তো মাছ দিয়ে পরে খাবো। আর মাছ আমি এখানে দুটো নিয়ে নিয়েছি। মাছটা একটু ছোটো ছোটো তো, তাই দুটো মাছ নিয়েছি আমি। আর এখন মাছটা দিয়ে খাবো, তাহলে আমার খাওয়া আজকে দুপুরে কমপ্লিট। বন্ধুরা, তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মাছ দিয়ে এটা খাবো, খাওয়া হলে আমার আজকে দুপুরে খাওয়া শেষ। আজকে রান্নাটা মোটামুটি একটু দুজন মিলে করেছি, মেয়ে।